আসসালামু আলাইকুম, শুভ সকাল শ্রোতা বন্ধুরা, আমি Rj সম্রাট।
আসসালামু আলাইকুম, আমি Rj Zarin আনান। সবাইকে সুন্দর সকালের শুভেচ্ছা।
আপনারা শুনছেন আজকের সংবাদ। সততা আর নির্ভরতার সঙ্গে তুলে ধরব দেশের ও বিশ্বের গুরুত্বপূর্ণ খবর।
আজকের তারিখ 27 জুলাই 2025, সময় সকাল 10টা। চলুন শুরু করা যাক আজকের শিরোনাম দিয়ে।
প্রথমে আসি জাতীয় খবরে। আজ রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক যুব সম্মেলন। দেশি বিদেশি 2 শতাধিক তরুণ অংশ নিচ্ছেন এই সম্মেলনে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় শিক্ষামন্ত্রী। তিনি তরুণদের উদ্দেশ্যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ বিষয়ে বক্তব্য রাখবেন। চলুন এবার আন্তর্জাতিক অঙ্গনে। ফ্রান্সে টানা 3 দিন ধরে চলছে তীব্র তাপদাহ। তাপমাত্রা পেরিয়ে গেছে 42 ডিগ্রি সেলসিয়াস।
স্থানীয় প্রশাসন সতর্কতা জারি করেছে এবং নাগরিকদের প্রয়োজন ছাড়া ঘর না ছাড়ার আহ্বান জানানো হয়েছে। খেলার দুনিয়ায় এবার এক নজর। গতকাল রাতে অনুষ্ঠিত হলো বাংলাদেশ বনাম আফগানিস্তানের টি-20 ম্যাচ।
বাংলাদেশ জয় পেয়েছে 7 উইকেটে। ম্যাচ সেরা হয়েছেন লিটন দাস, যিনি করেছেন 75 রান মাত্র 41 বলে। বিনোদনের খবরেও রয়েছে চমক। প্রকাশ পেল বহুল প্রতীক্ষিত সিনেমা স্বপ্ন ছোঁয়ার গল্প এর ট্রেইলার।
ট্রেইলার মুক্তির 24 ঘন্টার মধ্যে ভিউ ছাড়িয়েছে 5 মিলিয়ন। চলচ্চিত্রপ্রেমীরা বলেছেন, এটা হতে যাচ্ছে বছরের সেরা ছবি। এই ছিল আজকের উল্লেখযোগ্য কিছু সংবাদ।
নতুন খবর নিয়ে আবারও হাজির হব আগামী সংবাদের পর্বে।
আজকের মতো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন
এবং শুনতে থাকুন এফএম, কারণ খবর মানেই আমরা।
আল্লাহ হাফিজ।